এখনকার না দিনটা না একদমই ভালো না। তুমি যার ওপরে বিশ্বাস করে আশা করে আছো না যে ওটা আমার, শুধুমাত্রই আমার, তোমাকে ইউজ করে ও ছেড়ে দেবে না, এর কোনো গ্যারেন্টি নেই। তো তোমাদেরকে একটা ভিডিওর ক্লিপ দেখাচ্ছি, ঠিক আছে? সেই ভিডিওর ক্লিপটা আগে দেখো, তারপর আমি কিছু কথা বলছি। বলো, আমাকে ছেড়ে যাবে কখন না?
না।
হ্যাঁ, বিয়ে করবে তো?
আমি।
আমাকে বিয়ে করবে তো? কবে?
তখন বলছো।
কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আয়না মন ভাঙায় না।
দেখে নিয়েছো ভিডিওর ক্লিপটা? আচ্ছা আমাকে একটা কথা বলো তো, এই যে ভিডিওটা দেখলে, ভিডিওটাতে ছেলেটার মুখ বা আমার সাথে যে বেইমানি করেছে তার মুখ বা কিছু বোঝা যাচ্ছে? আমাকে আগে বলো তো, এর মধ্যে ওদের মুখ দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে? কিছু যাচ্ছে না তো? I hope তোমরা দেখেছো ভালোভাবে, বুঝতে পারছো যে কিছু দেখা যাচ্ছে কি না। জানি না কেন মানুষের মনে কি হয়েছে জানি না, মানুষ আমাকে, অনেক মানুষ প্রায় বলছে যে ভাই তুই ঠিক করে নিস ভাই, তোর সাথে এরকম হওয়াই ঠিক আছে, তুই ঠিক করে নিস। আমি ভাবছি যে কেন এরকম বলছে, বলছে একটা মেয়ের তুই ভিডিও ছাড়ছিস এই সেইটা ঠিক না। আমি বলতে চাই ভাই তোমাদেরকে, দেখো যার সাথে হয় না জিনিসটা সেই জানে যে কতটা কষ্টকর, কতটা ভয়ঙ্কর জিনিস। সেই জন্য ভাবলাম যে আমার কষ্টটা তোমাদের সামনে আমি তুলে ধরি বা শেয়ার করি, সেই কারণে আমি তোমাদেরকে এই জিনিসটা জানিয়েছিলাম। কোনোদিন ভাবিনি যে এরকমভাবে তোমরা ভিডিওটাকে নেবে বা ভাববে। আর আমি না যদি পারতাম তার মুখ খুলেও লাগাতে পারতাম ভাই, সিরিয়াসলি আমি তার মুখ খুলে লাগাইনি, পুরো মুখ চাপা দিয়ে তাকে না বোঝা যায় সেই হিসাবে ছেড়েছিলাম। বেইমানি করেছে আমার সাথে, আমি সেটা আর কি তোমাদের সামনে তুলে ধরলাম যাতে তোমরাও সতর্ক হতে পারো, এরকম টাইপের তোমাদের সাথে না ঘটে। আর সত্যি বলতে আমার খুব কষ্ট হচ্ছিলো সেই টাইমটাতে, সে কারণে আমি এরকম দ্বারা করেছিলাম। বাট তোমরা না কিছু কিছু মানুষ আছে এমন এমন কমেন্ট করছো না, আমি সবার কমেন্টই পড়ি, রিপ্লাইও করি, বাট কিছু কিছু মানুষ আছে এমন এমন কমেন্ট করছে যে ভাই তোরই দোষ, সব দোষ তোর। মানে এই কমেন্টগুলো দেখে না ভাই চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে, ঠিক আছে? আমি ভাবি যে ভাই আমি কি করেছি ভাই, এখানে আমার কি দোষ? মানে একটা ভাই কমেন্ট করেছিল, ভাই না বোন জানি না, ভুলে গেছি, মানে দেখলাম জাস্ট, বলছে তুই এটা ঠিক করে নিস, তোর মতো বোকা ছেলের সাথে এইভাবে গালাগালি দিয়ে ঠিক হয়েছে এটা, তুই যেরকম সেরকম দ্বারাই হয়েছে। আমি ভাবলাম যে কেন, তারপর পুরোটা যখন পড়লাম বলছে তুই একটা মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলছিস, তার বিয়ে হয়ে গেছে, তুই কেন ভিডিও ছাড়ছিস, এভাবে আমাকে বললো। বাট সে এটা ভাবলো না এক সেকেন্ডের জন্যেও যে ছেলেটার মনে কতটা কষ্ট হতে পারে, 3 বছরের রিলেশনশিপ এভাবে ভেঙে দিল মেয়েটা, হঠাৎ করে বিয়ে করে নিল, ছেলেটার কি হচ্ছে সেটার মেয়েটা ভাবলো না। সে এটা বুঝে নিয়েছে যে আমি তার জিন্দেগিটা বরবাদ করছি, বাট আমার জিন্দেগিটা তো পুরো এলোমেলো করে দিয়ে চলে গেছে ভাই।
ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
যাই হোক, আমি এটার জন্য আরও ভিডিওটা আজকে বললাম যে ভিডিওটাকে তোমরা দেখো যে এর মধ্যে কোনো টাইপের আমি কিছু এমন ক্লিপ ইউজ করেছি যে মেয়েটার ফেস রিভিল হয়েছে বা কিছু দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে এটা অমুক মেয়ে বা এটা তমুক মেয়ে, মানে বোঝা যাচ্ছে না। সেই কারণে আমি আরও মুখ ব্লার করেই আপলোড দিয়েছিলাম। বাট আমি যদি পারতাম না ওটা মুখ খুলেও আপলোড দিতে পারতাম, তখন হয়তো কী হতো জানি না। এখন আবার অনেক মানুষ আছে কমেন্ট করছে যে দাদা তুমি ফেসটা দেখিয়ে দাও, তারপরে আমরা দেখে নিচ্ছি, বা অনেকে বলছে যে আমাকে ছেলেটার নাম্বারটা দাও আমি দেখে নিচ্ছি। এমনকি আমার নামে কেস করলো, দেখেছো ভিডিওটা, ফেক কেস, ওটা কোনো প্রবলেম ছিল না, ওটা সলিউশন হয়ে গেছে, তোমাদের ভালোবাসা সাপোর্ট সব হয়ে গেছে, ঠিক আছে। তোমরা দোয়া করেছো, আশীর্বাদ করেছো, সেই কারণে আজ পুরো কেস সলভ হয়ে গেছে। কিন্তু আমার এই জিনিসটা অনেকটা খারাপ লাগলো, সেই কারণে আমি তোমাদেরকে বলতে আসলাম যে আমি এসব কিছু করছি না যেটা তোমরা ভাবছো না যে আমি এটা মানে মেয়েটাকে বদনামি করছি বা এই সেই। আমার যদি বদনামি করার ইচ্ছে থাকতো না, আমার কাছে অনেক কিছু ক্লিপ আছে, মানে ভাবতে পারছো না তোমরা এত ক্লিপ আছে, আমি পারলে বদনামি করতে পারতাম, আমি করিনি। আমি চাই না যে কারোর সুখের জিন্দেগিতে বরবাদ করি আমি, বা সুখের জিন্দেগিতে ইন্টারফেয়ার করি, আমি চাই না। সে সুখে থাকুক, সবসময় ভালো থাকুক, আমি এটাই চাই। কারণ আমার সাথে যে বেইমানি করেছে উপরওয়ালা বলে একজন আছে, সে সব দেখতে পাচ্ছে, আমি নাই বা দেখতে পেলাম আর তোমরা নাই বা দেখতে পেলে। এটা বলার জন্যই স্পেশালি আজকে ভিডিওটা আমি চালু করলাম। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলতে চাই, খুশির কথা। তোমরা আমাকে এত ভালোবাসা এত সাপোর্ট দিয়েছো, তোমাদের ভালোবাসা সাপোর্টে আমার 15,000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে, 15,000-এর ফ্যামিলি আমাদের কমপ্লিট হয়ে গেছে। সে কারণে তোমাদেরকে thank you so much দিল থেকে বলছি। আর একটা কথা আমার বোনেদেরকে বলতে চাই, যে সমস্ত আমার বোনেরা আমার ভিডিও দেখছো, দেখো বোন, সামনে আসছে 14ই ফেব্রুয়ারি, ঠিক আছে? তো এমন কোনো কাজ করো না 14ই ফেব্রুয়ারিতে বাবা মায়ের মাথা নিচু হয়ে যাক বা মান সম্মান যাক, ঠিক আছে? I hope তোমাদের বয়ফ্রেন্ডও থাকতে পারে, তো যদি বয়ফ্রেন্ড জোর করে না কোনো জিনিসে 14ই ফেব্রুয়ারিতে, মানে যারা বুঝছো তাদেরকেই বলছি, যেও না ওসব জায়গায় যেও না, ঠিক আছে? বয়ফ্রেন্ডকে বলবে তুমি তোমার বাড়ি থাকো, আমি আমার বাড়ি আছি, আজকের দিনে আমি বাইরে বেরোবো না, প্লিজ আমার জন্যে এতটুকু করো। কারণ এখনকার না দিনটা না একদমই ভালো না। তুমি যার ওপরে বিশ্বাস করে আশা করে আছো না যে ওটা আমার, শুধুমাত্রই আমার, তোমাকে ইউজ করে ও ছেড়ে দেবে না, এর কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই, সিরিয়াসলি কথা। সেই কারণে আমার বোনেদেরকেই মেসেজটা দিতে চাই। আর আমার যে সমস্ত ভাইরা আমার ভিডিও দেখছো, প্লিজ ভাই কোনো মেয়ের জিন্দেগি নিয়ে ছিনিমিনি খেলো না, কোনো মেয়ের জিন্দেগি বরবাদ করার ধান্দায় থেকো না, প্লিজ ভাই। আর তোমাদেরকেও বলছি সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যেন আপডেটটা হয় আর কি, যে আমার এই কথাটা শুনে যদি একটা মেয়ে হলেও যদি শুধরে যায়, আমার অনেক ভালো লাগবে। আর নর্মালি ভালোবাসা করছো সে ঠিক আছে, রোজ ডে, তারপরে প্রপোজ ডে, আর ওটাকে কী বলে চকলেট ডে, টেডি ডে, হ্যাঁ এসবগুলো দেওয়া নেওয়া করছে, এটা ভালোবাসার মধ্যে চলে। বাট 14ই ফেব্রুয়ারিটা এমন একটা বেকার দিন না, এমন একটা ফালতু দিন, মানে বলে বোঝানো যাবে না, ঠিক আছে? বয়ফ্রেন্ডরা জোর করবে আর থাক, আর কিছু বললাম না, বাদ দাও। খালি এতটাই বলার যে তোমরা ওসব দিকে যেও না। 14ই ফেব্রুয়ারিতে একদম কেউ বাড়ি থেকে বাইরে বেরোবে না, ঠিক আছে? আমার বোনেদেরকে আমি মেসেজটা দিতে চাই, আর এই মেসেজটা সবার কাছে তোমরা পৌঁছে দাও একটু। আর আমাকে না অনেকেই কমেন্ট করছে যে দাদা আমার নামটা নিও, আমার নামটা নিও ভিডিওতে, ঠিক আছে? আমি তোমাদের নাম নিচ্ছি, মানে যজনের নাম আমি সামনে পেয়েছি, দেখলাম, সেগুলোই বলছি, ঠিক আছে? আয়সা, সেরিনা, সাইমা, শাবনুর, তো তোমাদেরকে বলছি তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের নামটা নিয়ে নিলাম। আর অনেকে অনেক কমেন্ট করেছিল যে আমার নামটা বলো, আমার নামটা বলো, বাট তাদের নামগুলো না আমি আর কমেন্টে খুঁজে পাচ্ছি না, মানে অতিরিক্ত কমেন্ট করছো না তোমরা, তো কমেন্ট আর খুঁজে পাচ্ছি না, তো সেই কারণে সবার নামটা নিতে পারলাম না। আর যাই হোক, আমার পাশে যেভাবে আছো এভাবে পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। নেক্সট টাইম আমি জানি তোমরা আমাকে আরও সাপোর্ট করবে, আরও ভালোবাসা দেবে, এভাবেই পাশে থেকো। তো চলো, এই আপডেটটা দেওয়ার জন্যই আমি আজকের ভিডিওটা স্পেশালি চালু করলাম। নেক্সট টাইম একটা খুব সুন্দর Vlog আসবে, কারণ আমি এক জায়গায় যাবো, ঠিক আছে? সেই ভ্লগটা দেখার জন্য আমার চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো, ছোটো ভাই হিসাবে পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসার অনেক অনেক প্রয়োজন। ভিডিওটা এতটাই, ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আর 14ই ফেব্রুয়ারি থেকে প্লিজ আমার বোনেরা তোমরা একটু দূরে থেকো। আর তোমরা তাদের মধ্যে অনেকে না কমেন্ট করছো যে দাদা ভালো ভালো ভিডিও দাও, Vlog দাও। দেখো Vlog আনবো, ভালো ভালো ভিডিও আসবে, টপিকও আসবে। আর এর বিষয়ে নিয়ে কোনো টাইপের কথাও বলতে চাইছি না, বাট যা করছি সেই কারণে বলতে বাধ্য হচ্ছি। তোমাদেরকে দেখাই, দেখো আমি কেন ভিডিও বানাচ্ছি না। দেখো এত কাজের চাপ, দেখো এখানে আমি কাজ করছি। আর অনেকে বলছে যে একটা কাজের ভিডিও আনো, অবশ্যই টাইম পেলে আনবো। তো এগুলো আর কি দুল হচ্ছে, মানে কানের ঝুমকি যাকে বলা হয়, তো এগুলো আমি ঝালছি। দেখো এখানে আগুন জ্বলছে, আর ওখানে তো দোকানদার কাজ করে, বাট এখন দোকানদার নেই, কোথাও বাইরের দিকে গেছে। এখানে সব সোনা টোনা আছে, এগুলো দিয়ে আর কি কাজ হচ্ছে। এটা বলার জন্য আমি আবার ভিডিওটাকে অন করলাম, কারণ তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কেন ভিডিও করতে পারছি না। আর তোমাদেরকে একটা আপডেট দেবো খুব জলদি, তোমরা সেটা শুনে অনেকটা খুশি হয়ে যাবে, ঠিক আছে? তো যাই হোক, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।